ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ফোন পঁচিশশো টাকা দিয়ে দেবো। মটোরোলার ডিভাইস ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নেবে, আজব এক ডিভাইস, স্বপ্নে পূরণ ভাইয়া, মাত্র সাত হাজার টাকায় in display fingerprint device.
In display fingerprint.
জি, এক দলে চার গোল, triple camera, A I camera plus পঞ্চাশ মেগাপিক্সেল।
দুই চার ছয় আট ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন রয়েছে।
যে আমার ব্রো সে কিন্তু দিবে Redmi Note seven Pro.
seven Pro. আসসালামু আলাইকুম রুমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু অনেক অনেক কালেকশন নিয়ে চলে আসলো কিন্তু রুমান ভাই, দেখতেই পারছেন। ভাই আজকে অফারটা কেমন হবে?
ভাইয়া আজকে কিন্তু কাল বৈশাখী ঝড়ে, ঠিক আছে, একশো বিশ কিমি বেগে ফোনের দাম কমে গেছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার ফোন পঁচিশশো টাকা দিয়ে দেবো আজকে।
আসলেই দিবেন
জি ভাইয়া, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবেন।
জি ভাইয়া,
অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
সর্বনিম্ন কিন্তু আজকে ভাই তিন হাজার টাকা স্মার্টফোন পেয়ে যাবেন।
তিন হাজার টাকায় স্মার্টফোন, বাটন ফোন তো না আবার স্মার্টফোন পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়।
জি ভাইয়া, তিন হাজার টাকা স্মার্টফোন। না ভাইয়া, স্মার্টফোন।
ভাই কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে একটি প্রোডাক্ট যদি আপনি নিতে চান সেক্ষেত্রে অগ্রিম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো ভাইয়া।
ওকে, আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটি প্রোডাক্টের সাথে সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, শপ অ্যাড্রেস
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের লিফটেড টু এক্সিলেটার তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে তিনশো একত্রিশের Mobile Exchange.
হুম Mobile Exchange কিন্তু ভিউয়ার্স আসলেই পেয়ে যাবেন রুমান ভাইকে। শুরুটা করবো কি দিয়ে?
জি ভাইয়া, ভাইয়া আজকে যে বললাম না যে একদম লো বাজেটে তিন হাজার টাকা স্মার্টফোন দিব, দেখেন তিন হাজার টাকা কিভাবে দিব।
হুম তিন হাজার টাকার স্মার্টফোন কিন্তু ভিউয়ার্স, এই যে এমআই থ্রি, RAM রোম
জি ভাইয়া, এটা হচ্ছে এমআই থ্রি, হ্যাঁ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বক্সের সহকারে মাত্র আড়াইশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা। ওয়াও, ক্যামেরাও তো ক্লিয়ার ভাই, ফুল ক্লিয়ার ক্যামেরা।
জি ভাই, ক্যামেরা ফুল ক্লিয়ার, ঠিক আছে।
তিন হাজার টাকায় যে স্মার্টফোন পাওয়া যায় এটাই অনেক কিছু ভিউয়ার্স। অবশ্য আজকে কিন্তু বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন অনলি তিন হাজার টাকা।
জি ভাইয়া, জি ঘরে, জি ভাই, বক্স চার্জার সহ আবার সাথে কিন্তু একটি ইয়ারফোন গিফট আছে।
এগুলো বক্স চার্জার, ইয়ারফোনও গিফট থাকবে। ওকে, তারপর
জি ভাইয়া, তারপর দেখতে পাচ্ছেন Redmi five।
metal body device
জি ভাইয়া, Redmi five metal body device, full of full box charger সহকারে তিন জিবি বত্রিশ জিবি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
অনলি পাঁচ হাজার তিনশো টাকায় রেডমি ফাইভ কিন্তু মেটাল বডি ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
ওকে, তারপর
জি তারপর একটা ডিভাইস ভাইয়া বলছি তো fifty percent discount, Oppo A fifty seven first generation, ঠিক আছে, এটার প্রাইস দিয়ে দেবো কত জানেন?
হুম হুম
মাত্র চার হাজার টাকা ভাইয়া।
অনলি চার হাজার টাকা।
ভাইয়া র্যাম রোম কত জানেন? ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র চার হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ।
কতই পাচ্ছে তাহলে? মাত্র চার হাজার টাকা ছয় একশো আঠাশের ডিভাইস কিনলেই জিতবেন আজকে ভিউয়ার্স।
জি ভাইয়া,
এই অফার হারালে কাটতে হবে কিন্তু, হারালে নিতে পারেন এই ফোনগুলো।
জি ভাইয়া।
তারপর
তারপরটা দেখতে পারেন, এটা হচ্ছে Oppo A three S।
Oppo A three S,
জি ভাইয়া, তিনটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেই কালার লাগবে সেই কালার স্ক্রিনশট মেরে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারে।
ওকে ওকে
এগুলো ভাইয়া ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে আজকের অফারে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
অনলি পাঁচ হাজার চারশো টাকা।
জি ভাই, আর আলিম ব্লগস থেকে যদি alim vlogs থেকে যদি আসেন, দোকানে এসে যদি বলেন যে alim vlogs দেখে আসছে, সেই ক্ষেত্রে আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
দেন না কিছু ডিসকাউন্ট করে, তাহলে পাঁচ হাজার দুইশো।
জি, পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A three S. Colour চাইলে কালার নিতে পারবেন, অনেক অনেক কালেকশন।
অবশ্যই।
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও নিতে পারবেন।
জি, পাইকারির জন্য তো আজকে আসি ভাইয়া, কি আর বলবো, মানে এত পরিমাণে কোয়ান্টিটি হয়েছে যে ভাই প্রোডাক্ট ভাই একদম লেসে লেসে ছেড়ে দিতেছে।
ওকে ওকে Oppo A five S.
এটা হচ্ছে Oppo A five S। জি ভাইয়া, Oppo A five S colour quantity দেখতে পারতেছেন, এটাও ফুল অফ ফুল বক্স সহকারে ছয় জিবি একশো আট জিবি প্লাস ব্যাটারি এম্পার হচ্ছে চার হাজার পাঁচশো এমপের ব্যাটারি।
হুম হুম হুম
এটার আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
জি ভাই, মাত্র ছয় হাজার টাকায়, দুইশো টাকা ডিসকাউন্ট।
আমার ভিডিও দেখে আসলে দুশো টাকা ডিসকাউন্ট, তাহলে পাঁচ হাজার আটশো,
জি ভাই, আইসা বলতে হবে দোকানে আইসা, হ্যাঁ পাঁচ হাজারশো টাকা। দোকানে আইসা বলতে হবে যে আমি alim vlogs থেকে আসছি, সেই ক্ষেত্রে দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচ হাজার আটশো টাকায় Oppo A five S. Okay, তারপর
জি ভাইয়া, তারপর দেখাচ্ছি ভিভো ওয়াই এইটটি ফাইভ, ঠিক আছে, এটা কিন্তু কালাচান, ঠিক আছে।
হুম কালাচান, আসলে কালাচান, লুল্লুবুত,
জি ভাইয়া, লুল্লুবুত, ঠিক আছে, লুল্লুবুত ডিভাইস। এটা হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ডিসপ্লে একটি প্রোডাক্ট, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহকারে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
অনলি পাঁচ হাজার তিনশো, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, ছয় একশো আঠাশি ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ।
জি ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো, ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সাথে একটা ইয়ারফোন ফ্রি।
আর কি চান ভিউয়ার, সাথে আবার ইয়ারফোনও কিন্তু ফ্রি থাকছে, নিতে পারেন।
জি ভাইয়া, তারপর দেখতে পারেন Vivo Y ninety three.
ওকে, তারপর Vivo Y ninety three,
জি ভাইয়া, ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাও বক্স চার্জার সহকারে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
হুম অনলি পাঁচ হাজার তিনশো, অনলি পাঁচ হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Y ninety three.
জি ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। হ্যাঁ, তারপর দেখাচ্ছি Vivo Y ninety five.
ওকে, তারপর Y ninety five,
জি ভাই, ওয়াই নাইনটি ফাইভ, এটা হচ্ছে একটা ফুল ডিসপ্লে একটি ডিভাইস, দেখতে পাচ্ছেন নচ ডিসপ্লে প্লাস পিছে ফিঙ্গারপ্রিন্ট হবে, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম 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 কত পাচ্ছে?
এটার আজকে একটা কালবৈশাখী ঝড়ের তুফান অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস। কাল বৈশাখী ঝড়ের মতো কিন্তু ফোনের দামও কমে গেছে, নিতে পারেন।
অবশ্যই। জি ভাই, তারপর ওয়াই ইলেভেন দেখতেই পাচ্ছেন কতগুলো কোয়ান্টিটি।
অনেক অনেক দুই চার ছয় আট ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন।
জি জি ভাই, Vivo Y eleven five thousand milliampere battery, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা।
হুম
এটা ভাইয়া দুইটা কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ছয় জিবি আবার আট জিবি।
ছয় ছয়েরটা কত পাচ্ছে ভাই?
ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো। এটা যদি শপে এসে নেয় দুইশো টাকা ডিসকাউন্ট,
জি ভাই, ছয় হাজার পাঁচশো। শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট। আর বা যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা।
জি ভাইয়া,
যার যে ভেরিয়েন্ট দরকার কিন্তু নিতে পারবেন। এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, box charger এভরিথিং পেয়ে যাবে।
প্রত্যেকটি ফোনের সাথে box, charger, cash memo সবকিছু থাকবে, এভরিথিং। একটি ফোনের সাথে যা যা থাকে সবকিছুই পাবেন।
ওকে, তারপর
তারপর দেখতে পারতেছেন ওয়াই ইলেভেন এর মতোই দেখতে আরেকটি ডিভাইস হচ্ছে Vivo Y seventeen.
Vivo Y সতেরো, এটা হচ্ছে তিন ক্যামেরা আর এটা হচ্ছে দুই ক্যামেরা।
হ্যাঁ, তিন ক্যামেরা, দুই ক্যামেরা, এখন যার যেটা পছন্দ।
ওকে,
এটা আপনার ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে,
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। যার যেটা দরকার সে সেটা নিতে পারবেন।
জি ভাইয়া,
আজকে কিন্তু সেরা ডিসকাউন্ট, সেরা অফার ভিউয়ার্স, অবশ্যই এই সব থেকে এই ফোনগুলো কিনতে পারেন।
জি ভাইয়া, জি।
ওকে, তারপর
তারপর দেখতে পারতেছেন Vivo Y nineteen.
Vivo Y উনিশ, বিগ ডিসপ্লে ফোন কিন্তু এটা।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ, তিনটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তিনটা কালারে হয় সেই তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে আজকে।
হুম
এটারও কিন্তু ভাইয়া দুইটা আপনার কোয়ান্টিটি আছে, যেমন ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। ওকে,
আজকে ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন সাত হাজার চারশো টাকায়।
সাত হাজার চারশো টাকা, সেরা ডিসকাউন্ট কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি ভাইয়া, চারশো টাকা অ্যাড করলেই একশো আঠাশ জিবি এক্সট্রা পেয়ে যাচ্ছে।
একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে
হ্যাঁ, তারপরের ডিভাইসটা দেখতেছি, দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z,
হ্যাঁ, Oppo Reno Z। ভাই অনেকে আছে যে বাজেট কম কিন্তু র্যাম রোম লাগবে অনেক হাই, তাদের জন্য এই ডিভাইসটা।
আর এটা কিন্তু সনির ক্যামেরা ইউজ করতে পারে, in Display fingerprint.
হ্যাঁ, সোনির ক্যামেরা প্লাস ভাই, এটা কিন্তু in display finger. জি ভাইয়া, আজকে এটা কিন্তু ভাইয়া আট জিবি পাঁচশো বারো জিবি
কত পাবো আজকে?
মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
আট জিবি পাঁচশো বারো জিবি।
অপো রেনো জেড আট পাঁচশো, যাদের হিউজ র্যাম রোম দরকার হয় তারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন অনলি দশ হাজার টাকা।
জি ভাইয়া, তারপরে ডিভাইসে দেখাচ্ছি রেডমি ফোরটিন সি, যেটা কিনে বা এক গোলে চার গোল।
ওকে, তারপর এক গোলে চার গোল।
জি ভাই, এক গোলে চার গোল, triple camera, A I camera plus পঞ্চাশ মেগাপিক্সেল, ঠিক আছে, সামনে ষোলো।
হুম কতই পাচ্ছে আজকে?
এটা ভাইয়া ফুল অফ ফুল বক্সের সহকারে ব্র্যান্ড নিউ ইনটেক, এটা নন ইউজড। এটার আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা Redmi fourteen C inactive device, আপনি সিম ঢুকায় অ্যাক্টিভ করে নিতে পারবেন অনলি এগারো হাজার পাঁচশো।
জি ভাইয়া, Inactive। জি ভাইয়া, যে নিবে সেই প্রথম ইউজার হবে।
ওকে, তারপর
রেডমি ফোরটিন সির মতো সেম কোয়ান্টিটির একটি ডিভাইস, এটা হচ্ছে রেডমি টুয়েলভ ফাইভ জি। অনেকে আছে ভাইয়া যে আপনার নেটওয়ার্ক স্পিড বেশি লাগবে, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন।
হুম
এটা ফাইভ জি একটা ডিভাইস, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নন ইউজ, একদম ইনটেক একটি ডিভাইস, একদম অরিজিনাল বক্সের সহকারে কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা Redmi twelve,
জি ভাই, অনলি এগারো হাজার টাকায় Redmi twelve. তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo A thirty one.
Oppo thirty one,
হ্যাঁ, Oppo A thirty one খুবই সুন্দর একটি ডিভাইস দেখতে পারতেছেন, পিছে তিনটা ক্যামেরা প্লাস ফ্ল্যাশ প্লাস পিছে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে।
হুম
এটা ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে পারচেস করতে পারেন মাত্র সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা অপো এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি ভাই, অনলি সাত হাজার টাকা হলে নিতে পারবেন। জি ভাইয়া, তারপর দেখাচ্ছি Motorola G stylus V fifty three, যেটা কিনা ঝাঁকি দিলেই জ্বলে, ঝাঁকি দিলেই নেবে, ঠিক আছে।
হুম
এটা কিন্তু ভাইয়া অনলি ডিভাইস, বক্স চার্জার নাই। এটা চার জিবি চৌষট্টি, চার জিবি চৌষট্টি আজকে অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়।
অনলি চোদ্দ হাজার টাকা, শপে এসে নিলে
জি ভাইয়া, শপে এসে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটা তেরো হাজার পাঁচশো।
তাহলে তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি ভাইয়া, তারপরে ডিভাইস হচ্ছে Motorola G stylus G twenty two.
তারপর হুম
G twenty two হচ্ছে এটা আপনার ভাই এস পেন, নিচ দিয়ে কিন্তু ভাই পেন বের হয়, আপনাকে এই যে এই যে দেখতে পারতেছেন, এই যে পেন চলে আসছে, এই যে ঠিক আছে, লিখতে পারবেন।
এই যে জি পেন অর্থাৎ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, যারা স্যামসাং ইউজ করতে পারেন না তারা কিন্তু মোটরোলা এই ডিভাইসটা এটা লেখালেখি করতে পারবেন কিন্তু।
এই যে একটা লাইক করে দিবেন আপনারা, ঠিক আছে?
লাইক করবেন, Okay.
লাইক করে দিবেন। এটা কিন্তু ভাইয়া চার জিবি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস অ্যাভেলেবল আছে আমার কাছে। এটার কিন্তু আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার
শপে আইসা যদি বলে যে alim vlog থেকে আসছি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাহলে অনলি সতেরো হাজার।
জি ভাইয়া।
অনলি সতেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবে।
তারপর দেখাচ্ছি ভাইয়া, আজকে কিন্তু স্বপ্ন পূরণ ভাইয়া।
স্বপ্ন পূরণ।
জি ভাই, আজকে স্বপ্ন পূরণ ভাইয়া, মাত্র সাত হাজার টাকায় in display fingerprint.
In display fingerprint.
জি ভাই, আপনি ঘুরে দেখেন, এই যে আর ফিফটিন এক্স।
আসলেই এই যে ভিউয়ার্স, কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, Oppo R one five X, only সাত হাজার।
অনলি সাত হাজার টাকা, তা আবার আট জিবি দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিনলেই জিতবেন আজকে।
কিনলে জিতবেন।
ওকে, তারপর?
তারপর একটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে Vivo S one.
Vivo S
জি ভাই, এস ওয়ান, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
এটাও in display finger, super AMOLED
এটাও super AMOLED display, in display fingerprint. এটার আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব ভাই।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন সব।
মাত্র আট হাজার তিনশো টাকায়।
মাত্র আট হাজার তিনশো।
জি ভাই, আট হাজার তিনশো টাকা।
তাহলে আরো একশো কম থাক।
আর একশো, alim vlog থেকে আসলে একশো টাকা ডিসকাউন্ট।
তাহলে আট হাজার দুইশো, অনলি আট হাজার দুইশো টাকা ভিভো এস ওয়ান।
জি ভাই, তারপর দেখতে পারতেছেন Vivo S one pro.
S one pro.
জি ভাই, Vivo S one pro huge পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে, পাইকারি লাগবে, সব দিতে পারবো। পাইকারি ভাই দাম ধরবো আমরা সর্বনিম্ন পাঁচ পিস নিলে। ঠিক আছে?
পাঁচ piece নিলে।
এটা হচ্ছে ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, বক্সের সহকারে আজকে নিয়ে যেতে পারবেন মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা ভিভো এস ওয়ান
অনলি আট হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো, তা আবার কিনা gaming device.
Gaming device, type C পোর্ট পেয়ে যাবেন, ওকে।
ভাইয়া। তারপর দেখতে পারতেছেন Vivo V fifteen.
Pop up ক্যামেরার ফোন।
জি ভাইয়া, Vivo V fifteen pop up camera, ডিসপ্লেতে কোনো কাট আউট হবে না, কোনো কাট আউট নাই। আপনার ক্যামেরা কিন্তু ভাই হ্যাঁ, ফুল ডিসপ্লে, আবার ক্যামেরা কিন্তু উপর দিয়ে বের হবে।
ফুল ডিসপ্লে ফোন। এই যে লেন্স ঠুস করে বের হয়ে আসে, ভিউয়ার্স দেখতে পারছেন। এটা কিন্তু পপ আপ ক্যামেরার ফোন, আর ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
জি ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
জি ভাইয়া, অনলি আট হাজার টাকা।
নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
জি ভাইয়া। তারপর ভাই অনেকে আছে উবার পাঠাও, ঠিক আছে, এগুলো রাইড করবে, ব্যাটারি অ্যাম্পিয়ার বেশি লাগবে, ভার্সনটা আপডেট লাগবে, যাতে অ্যাপস গুলো কিন্তু সুন্দর মতো চলতে পারে।
সুন্দরভাবে চলতে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Oppo A fifty three, side punch hole camera display একটি ইউজ করা হয়েছে এটার মধ্যে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার একটা অফার থাকবে মাত্র আট হাজার টাকা।
কতই পাচ্ছে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার।
অনলি আট হাজার টাকা অপো এ ফিফটি থ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, তারপর?
তারপর ভাই দেখাচ্ছি Redmi Note seven Pro.
Redmi Note seven Pro.
হ্যাঁ, যে আমার ব্রো সে কিন্তু দিবে Redmi Note seven Pro, ঠিক আছে?
Pro।
এটাও কিন্তু আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব। এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের সোনি I am x পাঁচশো ছিয়াশি ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে এটার মধ্যে।
Okay.
এটা ভাইয়া কিন্তু আজকের একটা অফার প্রাইস দিয়ে দিব- দিয়ে দিব ছয় একশো আঠাইশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো।
জি, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা।
জি ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু Redmi Note seven.
Redmi Note seven
আর ভাইয়া মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু ফোন চলে যাবে আপনার হাতের নাগালে।
ওকে।
ঠিক আছে, এটা হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight.
যেই ডিভাইসটা নাকি ভাইয়া দুইবার লঞ্চ করা হয়েছে, বিশ সালে প্লাস একুশ সালে।
দুইবার
এটা হচ্ছে একুশ সালের ডিভাইসটা, এখনো মনে করেন ফ্রেশ কন্ডিশন আছে, বক্স সহকারে নিতে পারবেন ছয় একশো আঠাশ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi
জি ভাইয়া। Redmi Note eight.
তারপর দেখা যাচ্ছে রেডমি নোট এইট প্রো, যেটা কিনা ভাইয়া গেমিং জগতের একটা কিলার ডিভাইস। হ্যালিও জি এইটি টি সিরিজের প্রসেসর ইউজ করা সেটার মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি। আজকে এটা ভাই একটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা রেডমি নোট এইট প্রো।
জি ভাই, রেডমি নোট এইট প্রো।
প্রো ভার্সনটাই কিন্তু পেয়ে যাচ্ছে অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি Oppo A nine twenty twenty ভাইয়া।
Oppo A nine twenty twenty
জি ভাইয়া, তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে ভাইয়া। আজকে এটার এমন একটা প্রাইস দেবে ভাইয়া, অন্যান্য দোকানদার মাথায় কিন্তু আগুন জ্বলবে ভাইয়া, আগুন জ্বলবে, মাত্র আট হাজার টাকা।
আগুন জ্বলবে। অনলি আট হাজার টাকা Oppo A nine twenty twenty,
Oppo A nine twenty twenty, তা আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
জি ভাইয়া, ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি প্লাস ভাইয়া স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয় সেটার মধ্যে।
ওকে, নিতে পারেন গেমিং।
তারপর দেখতে পারেন Oppo A fifteen.
Hmm
Oppo A fifteen এটাও কিন্তু ভাইয়া super AMOLED display, in display fingerprint, display কালারটা দেখতে পারেন, আর ক্যামেরাটা কিন্তু ভাইয়া অস্থির, মাখন ক্যামেরা।
মাখন মাখন, এই যে ভিউয়ার্স ক্লিয়ার ক্যামেরা, একদম পানির মতো ক্লিয়ার, স্বচ্ছ ফার্স্ট ক্লাসের ক্যামেরা পেয়ে যাবেন।
জি ভাইয়া, এটা কিন্তু ভাইয়া আজকের একটা দারুণ প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অপো এ পনেরো অনলি আট হাজার টাকা।
জি ভাইয়া, তারপর দেখতে পারেন Oppo F eleven.
Oppo F eleven
জি ভাইয়া, Oppo F eleven অনেক আছে ভাইয়া যে Oppo F সিরিজের একটা প্রোডাক্ট নিবে, ঠিক আছে। F Oppo কিন্তু F মানে কিন্তু ফ্ল্যাগশিপ একটা সিরিজ দিবে।
flagship series,
জি, Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছে ফিঙ্গারপ্রিন্ট। এটা আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র সাত হাজার টাকা।
হুম অনলি সাত হাজার টাকা।
জি ভাই, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা Oppo F eleven কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সহ।
জি ভাইয়া, জি ভাই, এখানে যতগুলো ডিভাইস আছে প্রত্যেকটি ডিভাইসের সাথে অরিজিনাল বক্স চার্জার, আর সাথে কিন্তু সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
ওকে, আর কুরিয়ার পলিসি,
কুরিয়ার পলিসি ভাই, একটি ডিভাইস নিলে অবশ্যই আমাদেরকে অগ্রিম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিলে আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলার মধ্যে আমরা প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
Shop address,
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের লিফটেড টু এক্সেলেটর তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে তিনশো একত্রিশের mobile exchange.
Mobile exchange কিন্তু ভিউয়ার্স, এই শপটিতে আসলে কিন্তু রুমান ভাইকে পেয়ে যাবেন। তাহলে শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশন।
অবশ্যই।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন। আপনারা তিন থেকে পাঁচ পিস নেবেন, আপনাদেরকে পাইকারি রেট দেওয়া হবে এবং আপনারা ব্যবসা শুরু করতে পারেন ভাইদের কাছ থেকে ফোনগুলো নিয়ে। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।